এমন ভালো হ আর গাই ধর, কান ধর, ধর কান ধর, কান ধর, ধর কান ধর। বল কতদিন থেকে আসলো রুগীর কাছে? দেখি আশারা দেখি আশারা দেখি রে, রুগীর কাছে কতদিন থেকে আসলো?
আঠাশ বছর হলো। আঠাশ বছর, আঠাশ বছর।
হ্যাঁ, আঠাশ বছর থেকে এই রুগীর কাছে ছিলেন।
হ্যাঁ,
কোন জায়গার থেকে ধরলেন?
এখান থেকে।
এই দরগার থেকে। এই নিমের গাছ দরগা, ওই নিমের গাছ দরগা, এই দরগা থেকে ধরলেন।
হ্যাঁ,
কথা হলো, তোমার নাম কি?
আমার নাম জুমন।
জোরে কথা বলো।
জুমন, জুমন।
হ্যাঁ, জুমন। ইনি হলো আমার মা বয়সী মানুষ, ইনি মা বয়সী মানুষ, এনার গায়ে আমার হাত দেওয়া ঠিক নয়, কিন্তু আঠাশ বছর থেকে এনার কাছে আসেন, এনার সংসার শেষ হয়ে গেছে। বড় বিটিকে জ্বালান, ছোট বিটিক জ্বালান, দরগা ছিন্নি দেন, বহু জীবনে তুমি করেছেন, তাই খুশি মনে আমার এই ভোগ খাইয়া দিয়ে খুশি মনে চলে যা চলে যাবেন।
হ্যাঁ, যাবো তো,
পুরো কথা বল, যাবেন?
যাবো তো বললাম তো।
দেখি সারাটা দাও, ভোগ খাইলাও, দেখি পাতলার উপর দাও, ভোগ দাও, ভোগ খাও, দেখাও দেখি।
হ্যাঁ, যাবো। না।
আর রুগীর স্বামীকে স্বামী খা, পেট ভরে খা। কথা হলো কথা হলো আমার বাড়ি রাজশাহী বাগমারা থানা, আমার বাড়ি রাজশাহী বাগমারা থানা। আসিলাম, এটা কি থানা বাবা?
হ্যাঁ, আমার বাড়ি বাগমারা থানা, আসলাম আদমদিঘি থানা এই মাদার পীরের গান করার জন্যে। থানা আদমদিঘি থানা, গ্রামের নাম হলো ছোটু মালসন। এই ছোটু মালসন আমরা মাদার পীরকে হাজির মাদারকে হাজির করে আমরা এই মাদার পীরের গান বাজনা করিলাম, করে মাদারকে হাজির করে এই পাতিলত তুলে এই পাতিলত তুলে আমি চালান করে দিব। যদি কারো দরকার লাগে
পাতিলটা ভালো করে দেখাও তো, ভিতরে
শাহিন মিডিয়া
পাতিলের ভিতরে দেখাও। হুম।
শাহিন মিডিয়া শাহিন শাহিন মিডিয়া দিয়ে সার্চ দিলে পাবেন, এসকে পান্ত দিয়ে সার্চ দিলে পাবেন। এ দেখেন খালি পাতিল, পাতিলের ভিতর কিছু নাই। খুশি খুশি? আর তো কোনোদিন আসবেন না। শাহিন মিডিয়া দিয়ে সার্চ দিলে আমাকে পাবেন। আর স্বামী কই এদিকে আসেন, এসকে পান্ত দিয়ে সার্চ দিলেও আমাকে পাবেন। ধর স্বামীর পা ধর, ধর স্বামীর পা, খাড়া হওয়া বুড়া তেমন খাড়া পা ধর, বলার কোনোদিন আসবে না। বল
আমি আর কোনো দিন আসবো না,
স্বামীর কাজ স্বামী কাজ জ্বালামো না, আমি যারা বলি সেটা বল।
আর জ্বালাবো না,
স্বামীক জ্বালামো না,
স্বামীকে জ্বালাবো না, জোরেই বলতেছি, স্বামীকে জ্বালাবো না,
জোরে কথা বল। স্বামীক জ্বালাবো না, বড় বিটিক জ্বালাবো না,
বড় মেয়ে জ্বালাবো না,
ছোট মেয়ে জ্বালাবো না,
ছোট মেয়ে জ্বালাবো না,
এই উগির কাছে আসিব না, এই পরিবারে আর আসিব না।
আর আসবো না, আর আসবো না।
আমি স্বামীর পাও ধরে
আমি স্বামীর পা ধরে
ওয়াদা করে গেলাম, এই ভরা আসরে
ওয়াদা করে গেলাম, ভরা করে ওয়াদা করলাম, আমি চলে যাচ্ছি, ওয়াদা করলাম, ভরা করে
ওয়াদা করিলাম, আমি চলে যাচ্ছি, ওয়াদা করিলাম। এই ভরা আসরে স্বামীর পাও ধরে
স্বামীর পা ধরে ওয়াদা করলাম, আর কোনো দিন আসবো না।
ওয়াদা করিলাম, আর কোনোদিন আসিব না। দেখি যান, বড় বিটি এদিকে আসেন, ধর বড় বিটি পাও ধর। আর যারা তোকে যে জ্বালাচ্ছি জ্বালাচ্ছি বল, আর কোনোদিন জ্বালাম না বল, বল।
বাবা, আমি আর তোমার জ্বালাবো না, তুমি খুশি হও, আর খুশি মনেই খুশি মনে খুশি,
আমি যে আর যে জ্বালাচ্ছি জ্বালাচ্ছি আর কোনোদিন জ্বালামো না। আমি খুশি মনে
আমি খুশি মনেই দোয়া দিই, আর আমি চলে যাবো।
আমি চলে যাচ্ছি, আর কোনোদিন আসবো না, কথা দিলাম।
হ্যাঁ, কথা।
যাও তুমি যাও। ছোট বেটি নাই তো। স্যাপচাট
না, ওটা খাবো না, আমি এমনি চলে, এটা খাবো না, না এটা খাবো না।
স্যাপচাট তুই টাটাই লাগবে আজকে। তাই
রুগী খেতে চায় না, আর অসুখ রুগীর এমনি হার্টের অসুখ হয়েছে।
একবার হলো স্যার,
না আমি খাবো না, আমি এমনি পাতিল উঠবো, আমি খাবো না।
এমনি উঠবেন।
হ্যাঁ আমি এমনি উঠবো, আমি বললাম তো আমি চলে যাবো।
এই পাতিল তুলে আমরা ব্যারামকে সালাম দিলাম।
সরকার করে
আমি জিনের কাজ, কাকো যদি জিনে ধরে থাকে আমি জিনকে ছাড়াই, যদি কালিয়ে ধরে থাকে কালীকে ছাড়াই, যদি কাকো মাসনায় ধরে থাকে মাসনার কাজ করি, পদ্মায় ধরে থাকলে পদ্মার কাজ করি, বিষহরি ধরে থাকলে বিষয় বিষহরি কাজ করি। আমার নাম শাহিন, আমার বাড়ি রাজশাহী বাগমারা থানা। আমার না ঝাড়া দাও তো।
কত লাগে দাও, কত লাগে দাও।